সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা অত্যন্ত দুঃখ ভরা কান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দুঃখ ভরা এই কারণে আমরা বললাম যে আমরা জানি বিগত কয়েকদিন আগে এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে বেশ কিছু মানুষ এই বাংলার জমিনে শহীদ হয়েছে স্বৈরাচারী শাসনের সময়টাতে। ওনাদের দুঃখে দুঃখিত হয়ে ওনাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করে কিছুক্ষণ আগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এই দোয়া মাহফিলে অনেকেই ছিলেন, বিভিন্ন দলের, বিভিন্ন গোত্রের রাজনৈতিক ব্যক্তিত্ব, সামাজিক ব্যক্তিত্ব, বিভিন্ন অঙ্গনের মানুষ ছিলেন। এবং দোয়ার পরবর্তী সময়টাতে আমরা অনেককেই এক জায়গায় জড়ো করেছি। সবার ভিতরে কিছু বলার অধিকার যেহেতু পূর্বে ছিল না, এখন বলার যে বিষয়গুলা ভিতরে ঘুরপাক খাচ্ছে, এই বিষয়গুলো আমরা বের করে নিয়ে আসার চেষ্টা করতেছি যে এতদিন ধরে যে ক্ষোভ জমানো ছিল, এই যে আমাদের ভাই যারা শহীদ হলো, তাদের শহীদ হওয়ার প্রেক্ষিতে মনোভাব যেটা তৈরি হয়েছে, সর্বোপরি এই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করবো আজকে লাইভের মাধ্যমে। তো আমরা মাইক্রোফোন তুলে দিচ্ছি শুরুতেই আমরা শামীম চাচার হাতে।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। 7 নম্বর লক্ষণাবন্দ ইউনিয়ন 3 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আমাদের কোটা আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্ররা যে আন্দোলন করেছেন, সেই আন্দোলনে আমাদের 3 নম্বর ওয়ার্ড থেকে এক ভাই শহীদ হয়েছেন। আমি আমার সবার পক্ষ থেকে ওনার রুহের মাগফিরাত কামনা করছি এবং সারা দেশে যারা শহীদ হয়েছেন তাদেরও রুহের মাগফিরাত কামনা করছি। আমি এই কথাই বলবো, আমাদের 7 নম্বর লক্ষণাবন্দ ইউনিয়নের বিএনপি, ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠনের যত নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছেন বা যারা আজকে উপস্থিত হতে পারেন নাই, আমি একটা আশা আপনাদের কাছে রাখবো, যাতে এই ভাইটি আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে গেছেন, শহীদ হয়েছেন, ওনার উসিলা নিয়ে আমরা যদি দোয়া করি, ইনশাআল্লাহ আমরা দোয়া কবুল হবে। তারই প্রেক্ষিতে আমি চাচ্ছি যে আমাদের ইউনিয়নের সবার কাছে যাতে এই ভাইটির জন্য আমরা কোনো একটা কিছু স্মৃতি হিসাবে রেখে যেতে পারি, এই আশাটুকু আপনারা সবার কাছে ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। শহীদ নাজমুল ইসলাম ভাইয়ের ছোট ভাই আমাদের মধ্যে আছেন, উনি কিছু বলার জন্য আমাদের সবার পক্ষ থেকে আমরা আহ্বান করছি।
আলাইকুম। আমি একটা জিনিস কইতাম চাইরাম, এই খুনি হাসিনার আমার ভাইরে নৃশংসভাবে হত্যা করছে। আমি এর সুষ্ঠু বিচার চাই, আর আমার ভাইর লাগি আপনারা সবাই দোয়া করবা। আমার আর কিচ্ছু করার নাই। আসসালামু আলাইকুম।
এ পর্যন্ত এই কোটা আন্দোলনে যারা আহত হইছইন, হসপিটাল আছইন, আমরা জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থাকি তারারে প্রত্যেকে গিয়া, প্রত্যেক নেতাকর্মী অকলে গিয়া তারারে দেখছইন, তারার খোঁজখবর কুশলাদি নিছইন এবং বিএনপির পক্ষ থাকি তারারে আর্থিক এবং ঔষধপত্র দিয়া তারারে সহযোগিতা করছইন এবং করার আশ্বাস দিছইন। এবং আমরার দেশমাতা খালেদা জিয়া এবং তারেক রহমান, আমরার দেশনায়ক তারেক রহমান, তাইনও নির্দেশনা দিছইন বিএনপির এবং অঙ্গ সংগঠনের প্রত্যেক নেতাকর্মী যেন তারার সবসময় খোঁজখবর নেন এবং যারা অসুস্থ আছে তারা কিভাবে সুস্থ হইতো, তারা সুস্থ হয়ে ওঠার লাগি তারার দিকে সার্বক্ষণিক খেয়াল রাখা লাগি এবং যারা মৃত্যুবরণ করছেন তারা প্রত্যেকর, যারা মৃত্যুবরণ করছেন তারার নাম তালিকা করা এবং আমরা দাবি জানাইলাম বিএনপির পক্ষ থাকি এবং আমরা আজকের এই দোয়া মাহফিলের পক্ষ থাকি দাবি জানাইলাম, যারা মৃত্যুবরণ করছেন তারা প্রত্যেকের যেন এই যারা এই খুনি হাসিনা সহ, খুনি হাসিনার দোসর যারা এই হত্যাকাণ্ড ঘটাইছে, তার প্রত্যেকের আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার দাবি করলাম। আজকে আমরা নাজমুল ইসলামর ছোট ভাই তাইনও তান অনুভূতি প্রকাশ করছেন, আমরা খুব আক্ষেপ লাগে, আমরা ইউনিয়নের ভাই। তো আমরা আবারও নিবেদন জানাইলাম, সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন সঠিক এবং সুষ্ঠু বিচার হয় এবং আমরা বিএনপি এবং বিএনপি পরিবারের পক্ষ থেকে সবসময় তারার পাশে আমরা আছি এবং আমরা থাকবো ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের ঐতিহ্যবাহী 7 নম্বর লক্ষণাবন্দ ইউনিয়নে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ নাজমুল ইসলাম ও অন্যান্য শহীদদের স্মরণে 3 নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত ইতিমধ্যে আমাদের দোয়া মাহফিল সমাপ্ত হয়েছে। দোয়া মাহফিলের পরবর্তীতে আমরা সংক্ষিপ্ত বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি, কারণ আমরা দীর্ঘদিন এই বাংলাদেশে এই জুলুমবাজ সরকারের নির্যাতিত শাসনে, দুঃশাসনে, ফেসিবাদের আমরা নির্যাতিত ছিলাম, যার জন্য আমরা ক্ষণে ক্ষণে কথা বলেও আমরা আর শান্তি আনতে পারছি না বিধায় আমরা কিছুক্ষণ পর পর সবাই বক্তব্য রেখে চলেছি। এভাবেই আমাদের অবশ্যই আমাদের শান্তির ছায়া নেমে আসবে। তাই আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখতে গিয়ে আমি বলছি, এখানে আপনারা লক্ষ্য করেছেন যেখানে আমাদের মধ্যে দোয়া মাহফিলে উপস্থিত হয়েছিলেন আমাদের নাজমুল ইসলাম, শহীদ নাজমুল ইসলামের পিতা, আর এখনো আমাদের সাথে উপস্থিত রয়েছে নাজমুল ইসলামের ছোট ভাই। তার ভাইকে হারিয়ে সে কতটুকু হৃদয় বিদারক মন নিয়ে আমাদের কাছে এসেছে, আমরাও সেই সমভাবে ব্যথিত। আমরা সবাই মিলে দোয়া করব নাজমুল ইসলামকে আল্লাহ সেই শহীদি দরজা দান করুন এবং তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। এবং তারই সাথে সাথে অপ্রত্যাশিতভাবে, পরিকল্পিতভাবে আমরা বলবো, এই গোলাপগঞ্জে 60টা তাজা প্রাণ তারা হত্যা করেছে। যেই জুলুমবাজের যাহাতে বিচার হয়, আমরা সুষ্ঠু বিচারের দাবি জানাচ্ছি। এবং এই সরকার যখন ক্ষমতায় দীর্ঘদিন ছিল, আপনারা দেখেছেন, তারা বিভিন্নভাবে এই সংগঠনের যারা ছিল দালালি করেছে। কোনো কিছু স্বাধীনভাবে বলতে গেলেই তারা বিভিন্নভাবে হুমকি ধমকি দিয়ে চলেছিল। তারা বলতো তালিকা হয়ে গেছে, তারা বলতো তোমাকে এইভাবে এসব করে নিব, এবং বিভিন্নভাবে জুলুম নির্যাতন করেছে। আজকে সেই দালালদের বিরুদ্ধে সারা আমরা শুধু নয়, জাতীয়তাবাদী পরিবার নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয়, সারা বাংলাদেশের মানুষ তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। মানুষ চায় শান্তির নিবাস, এবং আজকেও যারা এই শান্তিপূর্ণ বাংলাদেশকে অশৃঙ্খলতার দিকে নিয়ে যেতে পায়তারা করছে, সেই সকল চক্রান্তের বিরুদ্ধে আজকে আমাদের সারা বাংলাদেশের আপামর জনতা রুখে দাঁড়িয়েছে। ইনশাআল্লাহ আমরা এবং আমাদের ছাত্ররা মিলে আমরা প্রিয় শান্তির বাংলাদেশ গঠন করব, সেই প্রত্যাশা রেখে এবং সেই শহীদানদের প্রতি আবারও শ্রদ্ধা নিবেদন করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে শোকসভা, নাজমুল ইসলামের শোকসভা ও দোয়া মাহফিলের শেষে আমরা এখানে আলোচনা করতেছি। আজকে এমন এক সময় আমরা উপস্থিত হয়েছি যেখানে আপনারা জানেন, বৈষম্য বিরোধী ছাত্ররা তাদের একটা দাবি নিয়ে মাঠে নেমেছিল। এই স্বৈরশাসক দীর্ঘদিনের জ্বালা পোড়াও শেষে ছাত্রদের বিপক্ষে তারাও চলে গেছিল, যার কারণে সারা বাংলাদেশের মানুষ ছাত্রদের পক্ষে থেকে, শুধু বিএনপি না, বিএনপি সহ রাজনৈতিক দল, সামাজিক অঙ্গ সংগঠন যা ছিল সবাই মিলে এক হয়ে এই স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছে, যার ফলে 5ই আগস্ট আমরা নতুনভাবে স্বাধীনতা অর্জন করেছি। আপনারা জানেন, 1971 সালে স্বাধীনতা অর্জন করেছিলাম পাকিস্তানের বিরুদ্ধে। এই 5ই আগস্ট আমরা এই স্বৈরশাসক প্লাস ভারতের বিপক্ষে আমরা স্বাধীনতা অর্জন করেছি। আমরা আবার প্রমাণ করেছি, 71-এর পরে একটা কথা ছিল যে ভারতের আতাতে, ভারতের সাহায্যে আমরা নাকি স্বাধীনতা পেয়েছি, কোনো না হলে আমরা পেতাম না। এটা প্রমাণ হলো আবার যে আমরা বাঙালি, আমরা সবই পারি। আমরা এখন একাই আমরা স্বাধীনতা অর্জন করেছি ভারতের বিপক্ষে। এজন্য এই 5ই আগস্টকে আমরা নতুন বিজয় দিবস হিসাবে ঘোষণা করি। এবং আজকে যে নজমুল ইসলামের শোকসভা হয়েছে, এখান থেকে আমার একটা দাবি, ছোট্ট একটা দাবি, যে তার সুষ্ঠু তদন্তর মাধ্যমে বিচার যেন সম্পন্ন হয়, আমরা যেন বিচার দেখে মরতে পারি। এবং তার নামে আমাদের এই পুরকায়স্থ বাজারে একটা চত্বর আছে, সেই চত্বর যেন শহীদ নজমুল ইসলাম চত্বর হয়, সেই দাবি নিয়ে আমার আজকে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শহীদ নজমুল হোসেন স্মরণে আজকের এই দোয়া মাহফিলে আসলে সময় খুব সংক্ষিপ্ত, আর আমরা দোয়া মাহফিলো বক্তব্য দেওয়ার নাই। তো যেহেতু আমার গেছে মাইক্রোফোন আইছে, আমি দুই একটা কথা কইয়া আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করমু। আসলে আপনারা জানইন যে 17টা বছর এই দেশর মানুষ জিম্মি আছিল, দেশর মানুষর বাক শক্তি কওয়ার মতো কুন্তা নাই, কেউ কথা কইলে তারে গুম করা অইতো। তার ধারাবাহিকতায় জানইন আমরার সিলেটর এম ইলিয়াস আলী গুম করা অইছে, দিনাররে গুম করা অইছে, আরো অনেক মানুষরে গুম করা অইছে এই বাংলাদেশত। তো আমি বক্তব্য দীর্ঘায়িত করতাম না। এই যারার এবং নাজমুল হোসেন সহ আরো সাতজন শহীদ 4 আগস্ট আমরার গোলাপগঞ্জ একই সাথে গুলি করি পুলিশে হত্যা করছে এই স্বৈরাচার শেখ হাসিনার মদতে এবং অর্ডারে। আমার কথা অইলো, যারা গুলি করছে সারা বাংলাদেশো প্রত্যেকের জন্য বিচার সুষ্ঠুভাবে হয়। আর আসলে আমরার দেশটা দ্বিতীয় যুদ্ধ অইছে, আপনারা জানইন, যুদ্ধ অওয়ার পরে দেশটার অবস্থা খুবই খারাপ থাকে। আমরা আসলে, আমরা যারা আছি, আমরা বিএনপি করি, আমরা সহিংস কোনো রাজনীতি কোনোদিন করছি না। আর আমরার বিএনপির যারা আছইন, আমি ও কথা কইমু, আমরার গেছে প্রত্যেকর মাল জান হেফাজত থাকতো। আমরা কোনো মানুষরে কষ্ট দিতাম নায়, কোনো মানুষর মালর ক্ষতি করতাম নায়, আর কোনো মানুষর মাল নষ্ট করতাম নায়, আমরা দোকানপাট ভাঙচুর করতাম নায়। আমরা সুন্দর করি রাখমু। আমরা আবার দেশটা যত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানে 71-এর পরে যে সময় দেশটা আতো লইছিলা, কুন্তা নাই, দেশো কুন্তা আছিল না, ও দেশে সুন্দর করি গড়িয়া তুলছইন। আমরার বিশ্বাস, আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান দেশো আইবা, আইয়া এই দেশটারে আবার পুনরায় সুন্দর করি গড়িয়া তুলিয়া এই দেশর মানষে ভাত, খানি, কাপড় এবং দ্রব্যমূল্য সহ যা জিনিস আছে সব নিয়ন্ত্রণে থাকবো এবং মানষে সুষ্ঠুভাবে বসবাস করতে পারবো। আমার বক্তব্য দীর্ঘায়িত করিয়ার না, পরিশেষে সবার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ, সবাইকে ধন্যবাদ।